প্রায় ৩০০ বছর পুরনো জমিদারদের ব্যবহারকৃত ফার্নিচার, সোফা সেট, প্রায় ২০০ বছর পুরনো জমিদারদের ব্যবহার করা ভ্যাকিউম প্লেট, জমিদারদের ব্যবহার করা ২০০ বছর পুরনো আতর, জমিদারি খাবার দাবার, আর এত কিছু আমি কোথায় এক্সপিরিয়েন্স করলাম জানতে হলে আমার এই সম্পূর্ণ ভ্লগটি দেখুন।
আসসালামু আলাইকুম। আজকে একটি বিশেষ দাওয়াত খেতে চলে এসেছি। এটা কিন্তু কোনো সাধারণ দাওয়াত না। এই যে আমার পেছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরান ঢাকার বেচারাম দেউড়িতে অবস্থিত একটি জমিদার বাড়ি। এবং এই জমিদার বাড়ি থেকে কিন্তু আমাকে দাওয়াত দেওয়া হয়েছে আজকে। আর আমাকে দাওয়াত দিয়েছেন এই জমিদার বংশের ষষ্ঠ বংশধর এ.এম. ইমরান ভাই। চলুন একটু ইমরান ভাইয়ের সাথে আগে কথা বলে দিই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
ও মাই গড, আমি তো ভাবতে পারিনি যে আপনার সাথে আমার এইভাবে দেখা হবে।
ভাইয়া, thank
really আমি খুব আনন্দিত এবং পুলকিত, আমার ভাষা নেই।
same here, same here ভাইয়া।
To tell you very frankly, I don't know how can I express my gratitude to you in a nice word.
মানে এটা সত্যি সৌভাগ্যের ব্যাপার যে আমি এই জমিদার বাড়ি থেকে দাওয়াত পেয়েছি, কারণ এই বাড়িতে বাংলাদেশের ইতিহাসের এমন সব গুণীমানী ব্যক্তিরা একসময় পা রেখেছেন, যেটা আসলে আমার মতন একজন সাধারণ মানুষের এখান থেকে দাওয়াত পাওয়াটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার বলে আমি মনে করি।
Home. Thank you so much.
Wow ভাইয়া, খুবই সুন্দর, একদম মনে হচ্ছে একটা museum.
G, have your seat. হ্যাঁ, I mean, it's my earnest request to you, please be at home. It's your place because it's your home.
অনেক অনেক
Today আমার বাসা না, কিন্তু এটা আপনার বাসা। আমি যেখানে বসছি এই সোফাতে, এই তিনটা সোফা দেখতে পাচ্ছেন, this the Victorian sofa. এই সোফাতে বসে আমাদের ভারত বিখ্যাত নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমাদের বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমাদের যেটাকে বলি আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, সাম্যের কবি, চেতনার কবি আমাদের কাজী নজরুল ইসলাম এই বাসা আতিথ্য গ্রহণ করেছেন। আমাদের কিংবদন্তি চিত্রশিল্পী, জীবন্ত চিত্রশিল্পী এস.এম. সুলতান থেকেছেন। এখানে নজরুল 1926 সনে এই বাসা থেকে ইলেকশন করেছিলেন। আমার যে ফার্স্ট অ্যানচেস্টার, ওনার নাম ছিল Munshi Mohammad Alam, who was came from the Yemen for preaching the Islam. Specifically, he was invited by Mughal Emperor Shah Jahan. এই কথাটা স্পষ্টভাবে বইতে লেখা আছে, যে বইটা পাবলিশড হয়েছিল লাহোর ইম্পেরিয়াল পাবলিশিং থেকে 1937 সনে, in the year 1937, those who are royal family including my family history দিয়ে ওখানে স্পষ্ট লেখা আছে যে আমার দাদারা যে ইয়েমেন থেকে আসছেন Munshi Mohammad Alam. So first generation হচ্ছে মুন্সি মোহাম্মদ আলম। মুন্সি মোহাম্মদ আলমের দুই ছেলে ছিল, মুন্সি গুলবক্স অ্যান্ড নূরবক্স। উনি আমাদের সেকেন্ড জেনারেশন। এবং মুন্সি নূরবক্স সাহেবের একমাত্র ছেলে, যিনার নাম হচ্ছে মৌলভী আবুল খায়রাত মোহাম্মদ, উনি হচ্ছেন আমাদের থার্ড জেনারেশন। দেন ফোর্থ হচ্ছেন মৌলভী আবুল খায়রাত সাহেবের দুই ছেলে দুই মেয়ে, বড় ছেলে খান সাহেব মৌলভী আবুল হাসনাত আহমেদ এবং ছোট ছেলে আবু জাফর জিয়াউল হক ওরফে নাবালক মিয়া, উনি আমাদের ফোর্থ জেনারেশন। এবং আমার বাবা আবু মোহাম্মদ জাহাঙ্গীর, যিনি রুমি টুপি পরে আছেন, আবু মোহাম্মদ জাহাঙ্গীর, উনি ছিলেন ফিফথ জেনারেশন। এবং আমি আবু মোহাম্মদ ইমরান এই বংশের ষষ্ঠ প্রজন্ম বহন করছি। এবং পাশাপাশি আমার ছেলেমেয়েরা সপ্তম বংশ তারা বিলং, 7 জেনারেশন তারা বিলংস করছে।
বাহ!
এই ছবিটার কথা বলেছিলাম, এটা হচ্ছে আমাদের চিফ মিনিস্টার তৎকালীন সময় আমাদের বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হক বসে আছেন। আর আমার দাদার বড় ভাই খান সাহেব মৌলভী আবুল হাসনাত, আমি বলেছিলাম ওনারা দুই ভাই ছিলেন, খান সাহেব আবুল হাসনাত সাহেব বড়, আর আমার দাদা এখানে উপস্থিত আছেন, উনি সবে মাত্র গ্র্যাজুয়েশন করে এসেছিলেন আলিগড় ইউনিভার্সিটি থেকে। এটাও একটা দুর্লভ ছবি। আমাদের ঢাকার নবাব সলিমুল্লাহ স্যার সলিমুল্লাহ, উনি একটি সংবর্ধনা দিয়েছিলেন ওনার হাসান মঞ্জিলেই 1902 সনে। এখানে আমাদের ঢাকার নবাব সলিমুল্লাহ, এখানে আমার বড় আব্বাও আছেন, আমার গ্রেট গ্র্যান্ডফাদার আবুল খায়ের সাহেব, এই যে 11th রোতে। তো উনি 1902 সনে একটা সংবর্ধনা দিয়েছিলেন রয়্যাল জমিদারদেরকে সবাইকে নিয়ে। যে জায়গাটা দাঁড়িয়ে আছে একটা পালং দেখতে পাচ্ছেন, এই সেই পালং, যে পালংয়ে আমাদের ভারত বিখ্যাত নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে আমাদের জীবন্ত কিংবদন্তি চিত্রশিল্পী এস এম সুলতান থেকেছেন, এখানে নজরুল থেকেছেন, এখানে যত বড় বড় ব্যক্তিরা যারা এখানে আতিথ্য গ্রহণ করেছেন, এই সোফাতে, এই তিনটা সোফাতে, ভিক্টোরিয়ান সোফাগুলোতে ওনারা ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়েছেন, গল্প করেছেন এবং যখন থেকেছেন এই পালংয়ে থেকেছেন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। বাহ! দারুণ। মানে আমার তো এখন কেমন লাগছে যে আমি সেম রুমে দাঁড়িয়ে আছি।
জি জি জি। এখন যেটা দেখাচ্ছি একটু দেখাই। This is the perfume of my second generation, Munshi Nurbaksh. Munshi Mohammad আলমের দুই ছেলে ছিল, মুন্সি নূরবক্স, উনারই ব্যবহৃত সেই আতর more than 200 years back. Yes, this is the Yemeni, and this is, আপনি খোলার সাথে সাথে এটা খুশবু দিয়ে ঘরটা ভরে যাবে।
200 years old আতর। wow!
I am not joking with you.
খুব সুন্দর।
Am I right or wrong?
হুম, দারুণ।
আপনি ইয়েমেনি একটু লাগিয়ে দিচ্ছি আপনাকে।
Wow, wow, wow!
আপনি পাচ্ছেন স্মেলটা?
মানে অনেক হুম।
আপনি কি এখন ঘরটা ভরে গেছে? স্মেল পাচ্ছেন, একটু খুশবুটা পাচ্ছেন? এটা হচ্ছে এই বাসার মেহমানদেরকে ওনারা স্বাগত জানাতেন এই আতর দিয়ে। এটা তৎকালীন সময় একটা কালচার।
বাহ!
তো এখানে এখন আমরা যেটা দেখাবো, যে প্লেটের কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই পুরনো 200 বছর আগের my great grandfather Maulvi Abul Khairat Mohammad, who was the famous zamindar of Dhaka, যিনাকে বলা হতো পশ জমিদার।
হুম, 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 হুম।
সেই আবুল খায়রাত সাহেবের ব্যবহৃত সেই প্লেটটা দেখাচ্ছি। আর you see here is the plate, আমার হাতে একটা প্লেট দেখতে পাচ্ছেন, back side is a vacuum, ফাঁপা কিন্তু এখানে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন।
হুম, হুম। হুম।
You see here is the hole, am I right or wrong?
হুম, হুম।
এখানে একটা কাচের কক আছে, ফুটন্ত গরম পানি ভিতরে ঢেলে দিবেন এবং ফ্যান চলবে, ককটা থাকবে আটকানো এবং আপনি খাবেন গরমভাবে। কারণ ওনারা এতই শৌখিন ছিলেন, কারণ ঘি জাতীয় খাবার খেতে হাত জমে যেত, সেই জন্যই হাত যাতে না জমে যায় গরম গরম খাবেন, সেটাই সেইভাবে বানানো হয়েছিল।
বাহ!
এবং এই প্লেটটা হচ্ছে কিন্তু ইংল্যান্ডের।
ইনোভেটিভ।
আচ্ছা, আচ্ছা।
আমার কাছে আরও দুটো আছে, সেটা হচ্ছে জার্মানি। আমরা এখন চলে যাচ্ছি আমাদের ডাইনিং রুমে। আমরা এখন চলে যাচ্ছি খাবার টেবিলে, সেই টেলিস্কোপিক টেবিল।
যে টেবিলে বসে আমাদের ভারত বিখ্যাত নেতাজি সুভাষচন্দ্র বোস, যে টেবিলে বসে আমাদের হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আমাদের বাংলার বাঘ শেরে বাংলা কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, এস এম সুলতান এবং বড় বড় রাজনীতিবিদরা, মহিমান্বিত ব্যক্তিরা তাদের পদধূলি এবং পদচারণে মুখরিত থাকতো। এই টেবিলে বসে ঘন্টার পর ঘন্টা ওনারা গল্প করেছেন, আড্ডা দিয়েছেন এবং বড় বড় অনেক কিছু সিদ্ধান্ত এই টেবিলে হয়েছিল তৎকালীন সময়।
ওভার the phone Imran ভাই আমাকে বলেছিল যে ওনার সাথে একবেলা একটু ডাল ভাত যেন খাই। তো ওনাদের ডাল ভাত কিন্তু আর আমাদের সাধারণ মানুষের ডাল ভাত না, জমিদারি ডাল ভাত বলে কথা। তো চলুন দেখে আসি ডাল ভাতে কি কি ছিল।
Zafrani plain pulao, the chicken potato chop, this is the chicken masala, আর এটা হচ্ছে বিফ কাটা মশলা, যেটা আস্তে আস্তে সেই কোনো বাটা মশলা না, কাটা মশলা থাকে। আর এটা হচ্ছে স্পেশাল ডিমের শাহি কোরমা।
ভাইয়া আপনি খাবেন না?
জি জি জি, আরেকটা দিব আপনাকে, এটা অন্যরকম টেস্ট কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, thank you. একটু কাছের থেকে দেখাই চিকেন চপটা। বিসমিল্লাহ। এটা দিয়ে শুরু করলাম কারণ আমি দেখেছি যে এটার প্রশংসা সবাই করে, যে এটা খুব আলাদা একটা চপ বলে, খুবই টেস্টি, মানে একদমই আলাদা।
জি জি
এটা পোলাও দিয়ে খেতে আরো বেশি মজা লাগবে। জমিদার যারা ছিলেন ওনারা কি প্রতিদিন এরকম খাবার খেতেন?
জি জি জি, ওনারা মানে অভ্যস্ত ছিলেন। এবং একটা কথা বলছিলাম আপনাকে যে লাঞ্চ ওনারা যেটা খেয়েছেন, ওনারা এতই খাওয়ার পাগল ছিল, ডিনারে টোটালি ওনারা ওই লাঞ্চে ওই যেটা খেয়েছেন টাচ করতেন না, টোটালি চেঞ্জ হয়ে যেত রাতের খাওয়া।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা,
এই ডিমের কোরমা মোগল আম্পায়াররা ওনারা এইটা খুব পছন্দ করতেন এবং সেইভাবে কিন্তু আমরা ওইটাকেই ইয়ে করি।
খুব সুন্দর কালারটা।
এভাবেই একটা একটা করে ইমরান ভাইয়া তার সবগুলো আইটেম আমাকে সার্ভ করে খাওয়িয়েছেন। আমার বলতেই হবে যে ইমরান ভাইয়ার আন্তরিকতার কোনো অভাব ছিল না। আর এই হসপিটালিটি কিন্তু আপনারাও চাইলে ইমরানস হেরিটেজ হোমে এসে গ্রহণ করতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদেরকে ইমরানস হেরিটেজ হোমে 2 দিন আগে বুকিং দিয়ে নিতে হবে। ইমরানস হেরিটেজ হোমে আপনারা দুই ধরনের খাবারের প্যাকেজ পেয়ে যাবেন, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। আর বাকি সব ডিটেলস কিন্তু আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ক্যাপশনেই দিয়ে দিব।
বোরহানিটা বেস্ট। আমার কাছে মনে হচ্ছে এই যতগুলো আইটেম ট্রাই করলাম বোরহানিটা সেরা, মানে একদমই আলাদা, টক মিষ্টি টাইপের একটা টেস্ট।
আমার দাদারা মানে অ্যানসেস্টররা যেটা খেতেন ওইটাকে আমরা ওইভাবে পরিবেশন করা আর কি। আর একটা বিফ দেই খাস্তা। জি হ্যাঁ জি জি,
আর একটা দিলেই হবে। হ্যাঁ, এটা বিফটা একদমই কোরমার মতো।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তার মানে প্রতিদিনই খুব প্রিমিয়াম খাবার দাবার হতো।
খাওয়া প্রিমিয়াম খাওয়া এবং প্রতিটা খাওয়ার সময় সুইটস should be here. এটা হচ্ছে জাফরানি ফিরনি আর কি। এটা হচ্ছে জাফরান আছে, মালাই আছে, চেষ্টা করেছি, এটা খেলে বুঝবেন। জি
এতগুলা ঝাল ঝাল খাবার খাওয়ার পরে এখন এটা মুখে দেওয়ার পর মনে হচ্ছে পুরা কমপ্লিট হলো সব। মানে এখানে একটা মানুষ আসলে একসাথে অনেক কিছু কিন্তু এক্সপেরিয়েন্স করতে পারবে।
এক্স্যাক্টলি, তারা একটা ইতিহাস ঐতিহ্য জানতে পারছে, তাদের পুরোনো খাবারও জানতে পারছে, কে কে এসছে, তাদের কাদের পদ ধারণ,
একদম। মানে history, culture, values and food.
Food, exactly, মানে সবগুলো তারা একসাথে পাচ্ছে একটা বাসায়।
মানে এটা দারুণ একটা ব্যাপার। হ্যাঁ, একসাথে পাচ্ছি না প্যাকেজ।
হ্যাঁ, এবং তারা আরেকটা সুযোগ পাচ্ছে যে বসে যারা যারা মহিমান্বিত ব্যক্তিরা যে টেবিলে বসে খেয়েছেন, চেয়ারে বসে খেয়েছেন, যে সোফাতে বসে ঘন্টার পর ঘন্টা আড্ডা দিয়েছেন, সেই সোফাতে তারা জীবন্তভাবে বসতে পারছে, ওইটা ফিলটা করছে।
হুম, হুম, হুম। এইটা হ্যাঁ, ওরে বাবা! বসতে পারছে একদম। আর এর জন্য কিন্তু এটা এত স্পেশাল ফিল হয় এখানে আসলে।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
ইতিহাস ও ঐতিহ্য দিয়ে ভরপুর ইমরানস হেরিটেজ হোমে এসে আমি তো অনেক কিছু জানলাম, দেখলাম এবং এক্সপিরিয়েন্স করলাম। এবং আপনারাও যদি আমার মতন এরকম এক্সপিরিয়েন্স করতে চান তাহলে অবশ্যই চলে আসবেন এখানে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।